الله وبركاته. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك عميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك عميد مجيد رب زدني علما رب زدني علما رب زدني علما رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لسان يفقه قولي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন দূর দূরান্ত থেকে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত পৃথিবীর জমিনে দেশ বিদেশ থেকে দেখছেন দেখবেন পরবর্তীতে সকলকে মোবারকবাদ সালাম জানাই সালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তুড়ি শুক্রিয়া রে করি যে মোহাম্মিন ইজৎ আমাদেরকে সুস্থ সবল রেখে আবার নতুন একটি ক্লাসে আহ উপস্থিত হওয়ার করেছেন সব শুক্রিয়ার এগড়িয়া আহামদুল্লিল্লাহ গত ক্লাসে আমরা শিখেছিলাম মোরাক্কাবযুক্ত হরফগুলা এগুলা একটো হরফের বিভিন্ন রূপ গত পর্বে এই ক্লাসে আমরা পড়বো পাঠার অনুশীলন যুক্তবর্ণগুলো যুক্ত কি ব্যাপারে প্রিয় ভাই বোনেরা যারা দেখতেছেন যুক্তবর্ণগুলো বর্ণ চিনার জন্য দুইটা সাংকেতিক চিহ্ন যে দিছেন কালার করে দিছে মানে অর্থাৎ এগুলো যে আলাদা আলাদা হরফ এগুলা কালার করে দিছে যেমন হা আলিফ এই যে হাডা হায়ের মাথার প্রথম অংশ আলিফটা এইভাবে হয় আমরা এখানে একটা দেখলে বুঝলো এই যে দেখেন হাটা এখান থেকে নিচে আর আলিফটা এখান থেকে নিচে দেখেন ঠিক আছে যুক্ত করে যুক্ত বর্ণ হচ্ছে হা আলিফ এভাবে সবগুলো হা আলিফ আইন হা আলিফ আইন হা আলিফ অফ আলিফ অফ আলিফ কফ আলিফ কাফ আলিফ শিন আলিফ কফ আলিফ কাফ আলিফ শিন আলিফ কীভাবে বুঝবো এটার মধ্যে দুইটা আরফ আছে দুইটা কালারের মাধ্যমে এটাকে পার্থক্য করে দিচ্ছে দুইটা কালারের মাধ্যমে কী করে দিচ্ছে পার্থক্য করে দিচ্ছে যারা নিয়মিত ক্লাস করার ইচ্ছা আছে পূর্বের ক্লাসগুলো দেখবেন ইনশাল্লাহ পর্ব আকারে দেওয়া আছে তো ইনশাল্লাহ শিখতে পারবেন প্রশ্ন করার জন্য

ثامِم حقف باطو ثامِم ألف نون ألف أما بدو لين فري حالف عين ألف حالف ياليف ألف كاف ألف حقف باطو ثامِم আলিফ নুনালিফ আলিফ নুনালিফ আলিফ নুনালিফ আমার সাথে পড়ুন আলিফ নুনালিফ দাল মিমালিফ ডাল মিমালিফ আইন জিম বা আইন জিম বা আইন জিম বা ইয়া লা জিম আমার সাথে পড়ুন ইয়া ইয়া বা মধ্যখানের আরেকটা ভিন্ন কালারের মধ্য দিয়া প্রকাশ করছে যেগুলো যে আলাদা খরব যুক্ত হয়েছে সিন, লাম বা এগুলো কাটা যুক্ত হরফ এই কাটা কোটা হরফ গুলাকে একসাথ করে হা দিছে আবার আলিফ আলিপ দাল ডাল আলিফ আইন জিম বা আইন জিম বা ইয়া লাম জিম ইয়া লাম জিম সিন লাম বা সিন লাম বা সিন আমার সাথে যেতে পড়ুন হা

ألف نون ألف دال ميم ألف عين جيم با عين جيم با يا لام جيم أبار يا لام جيم سين لام با سين لام با হা বা এবার এই তিন দিন একটু পড়ি আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাই মেহরবানি করে কমেন্ট করে একটু জানাই কোথায় থেকে দেখছেন আর ঠিকমতো শোনা যাচ্ছে কিনা জানাবেন সুন্দর করে শুনতে পাচ্ছেন কিনা জানাবেন একটু কমেন্ট করে জানাই তারা দেখছেন একটু কমেন্ট করে জানায় কোথা থেকে কোথা থেকে দেখছেন আলহামদুলিল্লাহ সাবার থেকে দেখছেন ভাই আমাদের ক্লাস প্রতিদিন হবে আপাতত একদিন পর পর হচ্ছে কারণ প্রথমের যুক্তবর্ণ বলে একটু কঠিন এ কারণে শেখার জন্য আবার সময় দেওয়া আর শিডিউল একটু মেনটেন আপাতত নয়টা ক্লাস হচ্ছে সামনে আসা সম্ভবত সাড়ে নটা থেকে ক্লাস শুরু করবো এটা জানি হবে সেজন্য সবকিছু মিলিয়ে আবার তো প্রতিদিন ক্লাস হচ্ছে না আর ক্লাসের আধা ঘন্টা আগে সাড়ে আটটার দিকে ফোর্স করে ইউটিউবে ফোস করে জানিয়ে দেওয়া হচ্ছে আজকে ক্লাস হবে কি হবে না প্রতিদিন একটা প্রতিদিন তো একটু গ্যাপ রেখে রেখে পড়াচ্ছি যেন আপনারা শিখতে পারেন পড়াগুলো যেমন আজকে ক্লাস হয়েছে কালকে আবার ক্লাস হলো তো একটু পড়া তো দেখার দরকার দ্বিতীয়বার দ্বিতীয়বার দেখার জন্য সময়টা একটু দরকার আছে পরের দিন যদি পড়তে না পারেন সেজন্য নিজে একটু পড়ার জন্য সময় থাকুক আপাতত হরফ চিনে পর্যন্ত হরফগুলা চিনে পর্যন্ত এবার আমরা পড়ি জি শাকিল ভাই নিয়মিত ক্লাস করবেন ইনশাল্লাহ খেয়াল রাখবেন সাড়ে আটটার সময় অনলাইন দিয়ে নি শিক্ষা একাডেমিতে যদি ক্লাস করার ইচ্ছা থাকে কারণ আমরা প্রতিদিন এখানে আমরা শিখবো নামাজ মাসলাম আসাই সুরে কারাত দোয়া দরুদ এবং কি জাহার সহ কিভাবে তদ্বের যার ফুক সহ সবকিছু আমরা এই ক্লাসে শিখবো কোরআন শিক্ষা সহ আমরা এখানে ক্লাসে শিখবো তবে ধারাবাহিকতা প্রতিদিন ধারাবাহিকতায় আবার দশ বিশ মিনিট তিরিশ মিনিট করে হচ্ছে ধারাবাহিকভাবে সময় বাড়বে কারণ এই পড়াগুলো জটিল জটিলত চেনাটা কঠিন পড়ি আমরা হা আলিফ كاف ألف سين ألف يا ألف لام ألف ميم ألف حقف باط ثامم يا ألف سوري ألف نون ألف ألف نون ألف دال ميم ألف عين جيم باء আইন জিম জিম বা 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 ইয়া লাম লাম সিন সিন হা যারা শিখছেন দেখতেছেন পড়তেছেন আপনাদের আপন যারা আছে তাদেরকেও শেয়ার করে দিবেন শিখতে আগ্রহী কমেন্ট বক্সে না বুঝলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন এত নাম্বার লাইন বুঝতেছি না এত নাম্বার অপশন বুঝতেছি না এত নাম্বারটা বুঝতেছি না তখন ইনশাল্লাহ সংশোধন করে দেওয়া হবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপে প্রশ্ন করলে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়া হবে সমস্যা নেই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করলেও সংশোধন করে দেওয়া হবে লাম সামনে খ লাম লাম ফা ফা বা পুরি লাম با خ لام سین لام خ سین لام خ سین لام خ لام با سین پوری لام با سین একদিন যাব শুয়ে আমার জন্য দোয়া করবেন হুজুর আমি তো অ্যাক্সিডেন্ট করে সেদিন যাবৎ শুয়ে আছি শাকিল ভাই কী অ্যাক্সিডেন্ট করছেন আমি নিজেও অ্যাক্সিডেন্ট করছিলাম হাতের কোণে ভেঙে গেছিল আর দুই হাজার একত্রিশ দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তা আমারও প্রায় আড়াই লক্ষ টাকা গেছে আমি জানি ভাঙার অসুস্থতার যে কত কষ্ট আল্লাহ পাকের কাছে ইনশাল্লাহ দোয়া করবো আপনার জন্য আপনার নাম নাকি থাকেন আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ আপনার দ্রুত সুস্থ করে কারণ অসুস্থ মানুষ একজন সুস্থ মানুষ বুঝে না যে আল্লাহর দালার সুস্থতা যে কত বড় নিয়ামত একজন অসুস্থ মানুষ বুঝে যে সুস্থতা কত বড় নিয়ামত পৃথিবীটা কত সুন্দর আল্লাহ তারা কত মায়া দিয়ে দরদ দিয়ে আমাদেরকে তৈরি করেছেন ও আমি অটোর সাথে অ্যাক্সিডেন্ট করে আঘাত পেয়েছি একটু কমেন্ট করে জানাবেন কোথায় আঘাত পেয়েছেন বা কি সমস্যা আছে ইনশাআল্লাহ নামাজে আমরা যেহেতু হিমামতি করি নামাজ পড়ে দেওয়া থাকবে ইনশাআল্লাহ ভাইয়ের জন্য আর যেহেতু আপনি এখন সোয়া বসাতে আছেন বাসায় রয়েছেন আরবি ক্লাস করান শিক্ষে যদি আপনার যদি ইচ্ছা আগ্রহ থাকে আপনি নিয়মিত ক্লাস করুন প্রতিদিন সাত আটটার দিকে ফার্স্টে ইউটিউব ফার্স্টে অনলাইন দিয়ে শিক্ষা একাডেমি চার্জ দিবেন আসলে ফোস্টে খেয়াল রাখবেন যে ক্লাস হবিগ হবে না তাহলে আপনি জানতে পারেন আমাদের বা অনলাইন দিয়ে শিক্ষা একাডেমি আমাদের বাংলায় ফেজ আছে অনলাইন দিয়ে নি শিক্ষা একাডেমি চার্জ দেবেন ওইখানে চার্জ দিয়া আপনি ফলো দিয়ে কমেন্ট বক্সে আপনি লিঙ্ক ফলে দিলে চলবে ইনশাল্লাহ তখন আপনাকে আমি মেসেঞ্জার গ্রুপ অ্যাড করে দিব মেসেঞ্জার গ্রুপ অ্যাড করে দিলে আপনার ওইখান থেকে আপনি লিঙ্ক দেওয়ার সাথে সাথে মেসেঞ্জার গ্রুপে দিয়ে দেওয়া হয় ওইখান থেকে আপনি শিখতে পারবেন যাই হোক আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ তো আপনি পড়া শিখ আমার একটা আবদার থাকলো যে আপনি যে ক্লাসগুলো নিয়মিত করবেন যেতে এখন অসুস্থ আছে অসুস্থ থেকে নিয়ামত হিসেবে কাজে লাগান নিয়মিত ক্লাস করে কোরআন শিখে ফেলুন ঠিক আছে দোয়া দুরুদ মাসলাম আসাইল ঝার ফুক সব সবকিছু শেখানো হবে ইনশাল্লাহ তো ঠিক আছে আমরা পরে আসি লাম আপনি শাকিল ভাই অনলাইন দিন শিক্ষা একাডেমি ফেসবুকে চার্জ দেবেন বাংলায় তখন এখানে আপনি ফলো কমেন্ট করবেন কমেন্ট করলে আপনি ওইখান থেকে আপনাকে লাইক ফলো দিয়ে কমেন্ট করলে আপনাকে ওইখান থেকে আপনি কী বলেন মেসেঞ্জার গ্রুপ অ্যাড করে দেব তখন আপনার নিয়মিত ক্লাস পাবেন বাম সিন লাম খ সিন লাম খ আর এই ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রি লাম বা লাম বা পড়ুন কাফ তা বা মিম كاف تا ميم كاف تا ميم كاف تا ميم ميم سلام ميم سلام ميم سلام عبر فوري خ لام فا ข่าลัมฟาบ้าค่าลัมบ้าลัมซีนลัมขอลัมบ้าซีกฟตามีม কাফ তা মিম ফেসটা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তাহলে ইনশাল্লাহ সাথে সাথে পেয়ে যাবেন বা হা সা বা হা সা বা হা সা বা হা সা শাকিল ভাই যদি অনলাইনে থাকেন বলে রাখি আপনি সবসময় বললাম রোকি আর ক্লাস হবে আপনি সবসময় সুরা ফাতিহা পড়ে ফু দিবেন সুরা ফাতিহার পরে আপনার যে বেথা পাইছেন ওই স্থানে সবসময় ফু দিবেন ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করবেন বা হা সা বা হা সা আলীবত হয় গুলো করতে হবে আপনি ফন্তম থেকে ক্লাসগুলা করেন আজকে পঞ্চম ক্লাস টু যে সম্ভবত প্রথম থেকে ক্লাস গুলো ওগুলো চর্চা করেন ইনশাল্লাহ আলিফ বাতা শিখে হয়ে যাবে ওখানে বিস্তারিত সুন্দরভাবে দেখানো হয়েছে আপনি যে অসুস্থ আছেন যে কদিন বাসায় আছেন এই বাসায় থেকে আপনি কোরআন শিফটা শিখে ফেলেন ইনশাল্লাহ নিয়মিত ক্লাস ফলো করেন শিখে ফেলতে পারবেন আর এটা ইনশাল্লাহ আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার থামবিলে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড হয়ে আপনি কোনো কিছু না বুঝলে প্রশ্ন করলে ইনশাল্লাহ ওখান থেকে উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ কোনো টাকা পয়সা লাগবে না ফ্রি বা হা বা হা সা হা বা সিন হা বা সিন হা বা সিন লা মিম পারে কোনটা কোন কথা মনে নেই এই যে ক্লাসটা করবেন আপনি আমার ইউটিউব চ্যানেলে ডক্লেম ক্লাস দেখবেন পর্ব এক পাশে লেখা আছে পর্ব এক দুই তিন চারিভাবে লেখা আছে প্রথম পর্ব থেকে ক্লাস করেন একদিন একদিন গ্যাপ থাকবে তো আপাতত তো এই ক্লাস জাম মিম লাম মিম আইন জ মিম আইন আইন ফা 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 জ শাকিল বাই ছাড়া আরো যারা দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন শাকিল বাই ছাড়া আরো যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন কথা থেকে দেখতেছেন আর শুনতে পাচ্ছেন জেন সুন্দরে আইন লাম মিম আইন লাম মিম বা হা সা হা বা সিন জো লাম মিম আইন

با لام غين فا را قاف ذال كاف را ذال كاف را لام طو فا لام طو فا لام طو لام با فا قاف تا لام قاف تا لام قاف تا لام قاف تا لام فا قاف دال فا قاف دال فا قاف دال خا قاف خا لام قاف كاف, تبا. كاف تبا. حت... حت... تا با كاف تا با ح تا حا تا ح تا تا তা আমার সাথে এত পূরণ কিন্তু লাম ত ফা কফ তা লাম ফা কফ দাল, খ লাম কফ কাফ তা বা তা হা তা আমরা এগুলো এখন ধীরে ধীরে আস্তে আস্তে উঠেছি আসলে এগুলো পড়ার নিয়ম পাবে না পড়ার নিয়ম হচ্ছে পাবে

ছাতল পর্যন্ত এগুলো শিখবেন ইনশাল্লাহ যারা নতুন করে যুক্ত হবেন তারা কোনো সমস্যা নেই প্রথম ক্লাস থেকে নিয়মিত এগুলো চর্চা করেন না পারলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে থামিয়েলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন ইনশাল্লাহ নক করলে আপনার ছবি তুলে দিলে বলে দেওয়া হবে সমাধান দিয়ে দেওয়া হবে ঠিক আছে কোনো সমস্যা নেই শিখেন শিখে শুধু দোয়া করবেন আর কিছু লাগবে না দোয়া করবেন ইনশাল্লাহ এতটুকু যথেষ্ট তো আপনাদের জন্য আপনাদের সকলে সুস্বাস্থ্য কাম করে ভালো দেখবেন সুস্থ থাকবেন সবাই নিয়মিত ক্লাস করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আর শাকিল ভাই যিনি অসুস্থ আছেন পাক আপনাকে সুস্থের দান করুক সুস্থতা দান করুক আমিন আপনার জন্য অবশ্যই নামাজ করে দোয়া করবো এক নিয়মিত ক্লাস করার ইচ্ছা থাকলে করবেন ইনশাল্লাহ ধীরে ধীরে পড়বেন শিখতে পারবেন ইনশাল্লাহ ফেস থেকে আপনি ফলো দিয়ে রাখবেন কমেন্ট করবেন ইনশাল্লাহ আপনাকে ওয়ার্ড মেসেঞ্জারে অ্যাড করে দেওয়া হবে আর এখানে করে দিয়ে রাখবেন তাহলে আপনি জানতে পারবেন ক্লাস প্রতিদিন কখনো শুরু হচ্ছে একই টাইমে শুরু হয় তবে আধা ঘন্টা আগে তিরিশ মিনিট আগে জানিয়ে দেওয়া হয় ক্লাস হচ্ছে কি হচ্ছে না কেমন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন মুবারকবাদ সালাম আলাইকুম বরহমুল্লা বরকহান